Hey guys, welcome back to my channel Prashmita vlog. সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আবারও তোমাদের সাথে ভ্লগ নিয়ে চলে এলাম বিয়ের। এটা হচ্ছে বিয়ের সকালে একদম ফার্স্ট ভ্লগ দরকার ছিল তোমাদেরকে শেয়ার করার, কিন্তু একটু গোলমাল হয়ে গেছিলো। তো এটা হচ্ছে সকালবেলা যখন মানে চানের জন্য, ওখানে একটু নিয়মটা আলাদা, চানের জন্য গঙ্গা থেকে জল নিতে গেছে সেইটাই। তো গঙ্গা নেমন্তন্ন আর জল তোলা একসঙ্গেই হয়, ওর জন্য আলাদা করে কিছু গঙ্গা নেমন্তন্ন হয়নি। তো যাই হোক, ভোরের বেলায় হলুদ দেওয়া হচ্ছিলো। তো সেরমভাবে কিছু সাজ পোশাক আমার পরা ছিল না, যেহেতু অনেক রাতে ঘুমিয়েছিলাম সেই কারণে। তো খুব যাই হোক, ননদের বিয়ে বলে কথা, তো আরও দুটো তিনটে ননদ, দু তিনটে না আরও দুটো ননদ আছে। আর আশা করছি ততদিনে তাদের বিয়ের জন্য মানে প্রিপারেশান নিয়ে নেবো। অনেক কিছুই জানতাম না, সেগুলো জেনে নিয়েছি। তো যাই হোক, কেমন লাগছে তোমাদের সেটাও বলো, আর এটাও কেমন লাগছে বলো। আর ওদেরকে সবাই ওদের দুজনকে সবাই আশীর্বাদ করো, যারা যারা আমার ব্লগটা দেখছো, যাতে ওদের নতুন জীবনে পা দিচ্ছে সেটা যেন খুব আনন্দ হয়, আনন্দভাবে কাটায় ওদের জীবনটা। আর খুব খুব মানে আনন্দ করে কাটায়, মানে সারা জীবনটাই কাটায়। আর দুজনে যেন সারা জীবন এইভাবেই থাকে একে অপরের সাথে। তো বেশি বকবক করবো না, তোমরা দেখো। আর কিছু কিছু মজার জিনিস আছে এখানে যেগুলো আমার কাছে নতুন লাগলো, নতুন নতুন আনন্দ। আমি সবসময় দেখে এসেছি একরকমভাবে, মানে একই রকমভাবে অন্য আনন্দগুলো করা, মজা করা, কিন্তু এখন এখানে এসে অন্যরকম অনেক কিছু দেখেছি, যেটা হচ্ছে সাত পাক ঘোরার সময় তোমরা খেয়াল করলেই দেখতে পাবে। তো তোমরা দেখো, আর বেশি বকবক করবো না।
सखियां ने सजना है, मैं भी सवरना है, अज दिन चढ़िया तेरे नाम दा वे। सखियां ने सजना है, मैं भी सवरना है, अज दिन चढ़िया तेरे नाम दा वे। दिल नहीं लगदा है वे, आके तू ले जावे, मैं तेरे इंतजार च तकदियां राहां, अखियां चों डिगदे हंजू खुशियां दे।
তো যেই মজাটার কথা বলছিলাম, মানে মজা মানে কি খেলার একটা হয়, সেটাই খেলার কথা বলছিলাম। তো সেটা হয় মেয়ে আর ছেলের বাড়ির মধ্যে মানে জোর থাকে একটা, যে কে কার মানে রাস্তা থেকে ঠেলে সরাতে পারে। তো এখানে যাই হোক, আমার তো মনে হলো যেন মেয়ের বাড়ির জোরটাই বেশি ছিল, যেহেতু তার দাদা আর মামা আর বোনের বর এই এতজন মিলে সব, মানে দাদাদের জোরটা একটু বেশি হয়, কারণ দাদাদের ভালোবাসার জোরটাও তো আলাদা থাকে। তো সেই হিসাবে দাদা দাদারা মানে মেয়ের বাড়ি জিতেছে আমার মতে মনে হলো। তো যাই হোক, এই মজাটা নতুন নতুন দেখলাম। এইটা আরও একটা ছিল যেটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তোমরা দেখো আর কেমন লাগলো এইটা নতুন একটা মজার মজার একটা ভিডিও, মানে মজার একটা খেলা।
अज सजया है वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर। हाय सजया है वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर। अखियां चों डिगदे हंजू खुशियां दे, तेरी बन जाना अज तू सजना वे। अखियां चों डिगदे हंजू खुशियां दे, तेरी बन जाना अज तू सजना वे। खुशियां दा चढ़िया अज वेला वे, सारियां ने नचना सारियां ने गाना वे। खुशियां दा चढ़िया अज वेला वे, सारियां ने नचना सारियां ने गाना वे।